চাকুরি নিয়োগ প্রস্তুতি ও শিক্ষা সংবাদ channel Master Telecom six two four এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর অভ্যর্থনা এবং আগামী নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা। আজকে আমরা নতুন বছরে মাধ্যমিকে যেভাবে ক্লাস, পরীক্ষা ও মূল্যায়ন হবে তার একটি সংবাদ B D news twenty four dot কমের সংবাদটি আমরা শেয়ার করছি। এনসিটিবির ওয়েবসাইটে মাধ্যমিকের বিষয় কাঠামো, ক্লাস, পরীক্ষা, নম্বর বন্টন ও মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করা হয়েছে। নিজস্ব প্রতিবেদক B D news twenty four dot com, published twenty nine December two thousand twenty four twelve A M, update twenty nine December twenty twenty four twelve three A M. আগামী বছর মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে কতগুলো ক্লাস, কোন বিষয়ে কত নম্বরে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা এবং মূল্যায়ন কিভাবে হবে তা তুলে ধরেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার এনসিটিবির ওয়েবসাইটে বিষয় কাঠামো, নম্বর ও মূল্যায়ন পদ্ধতি প্রকাশের তথ্য দিয়েছেন এনসিটিবির সচিব শাহ মোহাম্মদ ফিরুজ আল ফেরদৌস। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এনসিটিবির বিষয় কাঠামো অনুসারে আগামী বছর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের দশটি বিষয় পড়ানো হবে। এর মধ্যে নয়টি আবশ্যিক ও একটি থাকবে ঐচ্ছিক বিষয়। আবশ্যিক নয়টি বিষয়ের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার ভিত্তিতে। আর ঐচ্ছিক বিষয় হবে শ্রেণীকাজ, অনুসন্ধান, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট ও শ্রেণী অভিজ্ঞার সমন্বয়ে ধারাবাহিক মূল্যায়ন। অর্ধবার্ষিকী ও বার্ষিক পরীক্ষার আবশ্যিক বিষয়গুলোর মধ্যে বাংলা প্রথম পত্রে একশো নম্বর, দ্বিতীয় পত্রে পঞ্চাশ নম্বর, ইংরেজি প্রথম পত্রে একশো নম্বর, দ্বিতীয় পত্রে পঞ্চাশ নম্বর, গণিতে একশো নম্বর, বিজ্ঞানে একশো নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একশো নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে পঞ্চাশ নম্বর ও ধর্মে একশো নম্বর থাকবে।
আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম ও জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা ও সঙ্গীতের যে কোনো একটি ঐচ্ছিক বিষয় পড়তে হবে। এ বিষয়গুলোর অর্ধবার্ষিকী ও বার্ষিক পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি সপ্তাহে ত্রিশটি পিরিয়ড বা ক্লাস হবে। এর মধ্যে বাংলা প্রথম পত্রে তিনটি, বাংলা দ্বিতীয় পত্রে দুইটি, ইংরেজি প্রথম পত্রে চারটি, ইংরেজি দ্বিতীয় পত্রে দুইটি, গণিতে পাঁচটি, বিজ্ঞানে পাঁচটি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তিনটি, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে দুইটি, ধর্মে তিনটি ও ঐচ্ছিক বিষয়ে একটি পিরিয়ড হবে প্রতি সপ্তাহে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে রোববার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি ক্লাস হবে। এক শিফটের স্কুলগুলিতে প্রথম ক্লাস হবে ষাট মিনিট ও পরের ক্লাসগুলো হবে পঞ্চাশ মিনিটের। স্কুলে প্রতিদিনের প্রারম্ভিক সমাবেশ হবে পনেরো মিনিট আর টিফিন বিরতি হবে পঞ্চাশ মিনিট। এক শিফটের স্কুলের মোট সময় হবে ছয় ঘন্টা। অপরদিকে দুই শিফটের স্কুলে এসব শ্রেণীতে প্রথম ক্লাস হবে পঁয়তাল্লিশ মিনিটের আর অন্যান্য ক্লাস হবে চল্লিশ মিনিটের। প্রারম্ভিক সমাবেশ হবে দশ মিনিট আর টিফিনের বিরতি থাকবে পনেরো মিনিট। দুই শিফটের স্কুলের প্রতি শিফটের মোট নম্বর হবে সময় হবে মোট সময় হবে চার ঘন্টা ত্রিশ মিনিট। নবম দশম শ্রেণী। আগামী বছর নবম ও দশম শ্রেণীতে নয়টি আবশ্যিক বিষয়, বিভাগভিত্তিক চারটি বিষয় ও একটি ঐচ্ছিক বিষয় পড়ানো হবে। অর্ধবার্ষিকী ও বার্ষিক পরীক্ষার নবম ও দশম শ্রেণীতে আবশ্যিক বিষয় হিসেবে বাংলা প্রথম পত্রে একশো নম্বর, দ্বিতীয় পত্রে একশো নম্বর, ইংরেজি প্রথম পত্রে একশো নম্বর, দ্বিতীয় পত্রে একশো নম্বর, গণিতে একশো নম্বর, ধর্মে একশো নম্বর, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে পঞ্চাশ নম্বর, কেরিয়ার শিক্ষায় পঞ্চাশ নম্বর, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলায় পঞ্চাশ নম্বর থাকবে। এ দুই শ্রেণীর অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা বিজ্ঞান বিভাগের পদার্থবিজ্ঞানে একশো নম্বর, রসায়নে একশো নম্বর, জীববিজ্ঞান বা উচ্চতর গণিতে একশো নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একশো নম্বর থাকবে। নবম ও দশম শ্রেণীর মানবিক শাখায় দুই পরীক্ষায় বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতায় একশো নম্বর, ভূগোল ও পরিবেশে একশো নম্বর, অর্থনীতি বা পৌরনীতি ও নাগরিকতা একশো নম্বর, বিজ্ঞানে একশো নম্বর থাকবে।
ব্যবসায় শিক্ষা বিভাগের নবম ও দশম শ্রেণীর অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় ব্যবসায় উদ্যোগে একশো নম্বর, হিসাব বিজ্ঞান একশো নম্বর, ফিনান্স ও ব্যাংকিংয়ে একশো নম্বর এবং বিজ্ঞানে একশো নম্বর থাকবে। জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, চারু ও কারু কলা ও সঙ্গীতের যে কোনো একটি বিষয়ের ঐচ্ছিক বা বিষয় চতুর্থ বিষয়ে অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষা হবে একশো নম্বরে। অন্যান্য বিষয়গুলিতে লিখিত ও সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষা হলেও কেরিয়ার শিক্ষা এবং শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা বিষয়ে ধারাবাহিক মূল্যায়ন হবে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি সপ্তাহে পঁয়ত্রিশটি পিরিয়ড বা ক্লাস হবে। প্রতি সপ্তাহে বাংলা প্রথম পত্রে তিনটি, বাংলা দ্বিতীয় পত্রে দুইটি, ইংরেজি প্রথম পত্রে চারটি, ইংরেজি দ্বিতীয় পত্রে দুইটি, গণিতে পাঁচটি, ধর্মে দুইটি, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে একটি এবং কেরিয়ার শিক্ষা ও শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা বিষয়ে একটি ক্লাস হবে। এছাড়া বিভাগ ভিত্তিক বিষয়গুলিতে ও ঐচ্ছিক বিষয়ে সপ্তাহে তিনটি করে ক্লাস হবে। এক শিফটের স্কুলের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রথম ক্লাস হবে ষাট মিনিট ও পরবর্তী ক্লাসগুলো হবে পঞ্চাশ মিনিটের। এক শিফটের স্কুলে প্রতিদিনের সমাবেশ হবে পনেরো মিনিট ও টিফিন পিরিয়ড হবে পঁয়ত্রিশ মিনিট। মোট সময় হবে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। দুই শিফটের স্কুলে নবম ও দশম শ্রেণীর প্রথম ক্লাস হবে পঁয়তাল্লিশ মিনিট ও পরবর্তী ক্লাসগুলো হবে চল্লিশ মিনিট। প্রারম্ভিক সমাবেশ হবে দশ মিনিট ও টিফিন পিরিয়ড হবে পনেরো মিনিট। মোট সময় হবে পাঁচ ঘন্টা দশ মিনিট। ধারাবাহিক মূল্যায়ন। মাধ্যমিকের শিক্ষার্থীদের ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে ঐচ্ছিক বিষয়ের শ্রেণীর কাজে বিশ, অনুসন্ধানমূলক কাজ, প্রজেক্ট ও অ্যাসাইনমেন্টে দশ, শ্রেণী অভিক্ষায় বিশ নম্বর থাকবে। শ্রেণী কাজের অন্তর্ভুক্ত হবে প্রশ্নের উত্তর লেখা, মৌখিক উপস্থাপনা, ছবি, চিত্র, সারণী, মানচিত্র লেখা, চিত্র আঁকা, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ ও আরবি, সংস্কৃত, পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া ও লেখা ইত্যাদি। শিক্ষার্থীদের চিন্তন দক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট, সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা দেওয়া হবে।
শ্রেণী অভিজ্ঞা হবে লিখিত ও ব্যবহারিক কাজে। লিখিত অংশের জন্য নির্বাচনধর্মী বা সরবরাহ কর্মীর কাজ থাকতে হবে। এ অংশে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন থাকবে। শ্রেণী অভিজ্ঞা এক পিরিয়ডের সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। শ্রেণী অভিজ্ঞা নেওয়ার দিন অন্যান্য পিরিয়ডের স্বাভাবিক কার্যক্রম যথারীতি চলবে। ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে। তবে শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। বাড়ানো যাবে উচ্চতর গণিতের ক্লাস। এনসিটিবি বলছে, প্রতিষ্ঠানে শিক্ষক সংখ্যা ও ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব প্রতিষ্ঠান উচ্চতর গণিতের ক্লাস বা পিরিয়ডের সংখ্যা বাড়াতে পারবে। আর ইংরেজি, গণিত, উচ্চতর গণিত, বিজ্ঞানের বিষয়গুলোর ক্লাস রুটিনে টিফিন বিরতির আগে অন্তর্ভুক্ত করার বিষয় বিবেচনা করতে বলেছে এনসিটিবি। ধন্যবাদ সবাইকে। এরকম সুন্দর সুন্দর শিক্ষামূলক আপডেট জানতে আমাদের YouTube channel Master Telecom six two four এর সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে রাখবেন, যাতে আপনারা প্রথমেই সেই কাঙ্ক্ষিত ভিডিওটি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য শুভকামনা, শুভ সন্ধ্যা।